Hello everyone, it's MimiChocolate. আজকের ভিডিওটা হবে কক্সবাজার মেলা হচ্ছে সেটার। ভিডিওটা বড় হয়ে গেছে, এজন্য ভিডিওটা দুইটা পার্ট করছি। এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট পার্ট। আর ফার্স্ট পার্টে শেয়ার করব ভূতের বাড়ি নিয়ে। বিভিন্ন ধরনের মেলায় আমরা যে ভূতের বাড়ি দেখি, আজকে সেই ভূতের বাড়ির আসল রহস্য আপনাদের সাথে শেয়ার করব। এটার অ্যাড্রেস হচ্ছে কক্সবাজারে হচ্ছে মেলাটা, বাট এক্স্যাক্ট জায়গাটার নাম কি সেটা জানি না। এখানে ঢোকার টিকিটের মূল্য পার পার্সন ছিল 30 টাকা করে। আমরা এখানে যে কয়জন ছিলাম সেই কয়টা টিকিট নিয়ে নিলাম। এখন ডিসেম্বর মাস হয়, কক্সবাজারের সব জায়গাতে অনেক পরিমাণে রাশ, মেলাতেও অনেক পরিমাণে ভিড় ছিল। চলুন আপনাদের সাথে ভূতের বাড়ি শেয়ার করি। দেন সেকেন্ড ভিডিওতে আমি বাকি যে অন্যান্য কি পাওয়া যাচ্ছে বা কি করছি সেগুলো সেকেন্ড ভিডিওতে শেয়ার করব। বাট ফার্স্ট ভিডিওতে জাস্ট ভূতের বাড়ি কি আসল রহস্য সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে টিকিট কাটতে গেলাম, পার পার্সন 50 টাকা করে ছিল ঢোকার জন্য। সো আপনারা এরকম যারা যারা ঢুকতে চান, যাদের এরকম আউল ফাউল টাকা খরচ করার অনেক শখ, অনেক টাকা পয়সা আছে, সো তারা এখান থেকে টিকিট নিয়ে জাস্ট চলে যাবেন ভিতরে। দেখেন লোকটার কাছে কত টাকা, কত কত টাকা গুনছে। এমন যাদের অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা রাখার জায়গা পায় না, তারা এসে ভূতের বাড়িতে ঢুকছে আর তাকে টাকা দিয়ে যাচ্ছে। মানে মেইনলি হচ্ছে টাকা ফালাতে গিয়েছিলাম আর কি, এই হলো গিয়ে ব্যাপার। আর উনি ফ্রি ফ্রি টাকা পেয়ে কি যে খুশি, হাসতে হাসতে একদম দাঁত বের করে সেই খুশি, ওনার হাসি দেখে বোঝা যাচ্ছে। তো আমাদের অত টাকা পয়সা নাই, তাই তিন বাচ্চার জন্য তিনটা টিকিট নিয়ে চলে যাব ভিতরে। আমি এক বাচ্চা, সাথে আমার সাথে আরো দুই বাচ্চা আছে। সো আমরা তিন বাচ্চা মিলে ভিতরে যাব ভূতের বাড়ি দেখার জন্য, কারণ অনেক কিউরিয়াসিটি জাগছে ভূতের বাড়ি দেখবো। না আসলে ব্যাপারটা সেরকম না, আমাদের মেইনলি আসলে টাকায় সিনিবিনি করতেছিল, তাই ওনাকে জাস্ট কয়েকটা টাকা দিয়ে আসলাম। এই হলো গিয়ে মেইন ব্যাপার। সো what ever, চলুন তাহলে ভূতের বাড়ি ঢোকা যাক। আর ভূতের বাড়িতে আমি কোনো ভয়েস দিব না, এখানে যা যা হয়েছিল টোটালি সবকিছু আমি A to Z আপনাদের সাথে সেখানকার ভয়েসেই শেয়ার করব।
কি যেন মানে গোপন রহস্য, এটা আমরা আজকে ফাঁস করে দিব।
কার এত বড় সাহস, দেখা যাক, দেখা যাক।
ফাঁস করে দিব আজকে। ভিতরে তো কেউ ভিডিও করে নাই, যারা আসতে চাই তারা হলো দেখার আসবে না, তারা দেখার আসবে না, যেমন তারা দেখাই ফেলছে তাই।
তারা মুতে দেয়, তারা মুতে দেয়, তারা দেখে মুতে দেয়।
আচ্ছা দেখা যাক ভয় পাই কিনা। ইয়েস,
দেখে যায় আমাদের ভূতের।
আমি জানি এখন হঠাৎ করে লাইট অফ হয়ে গেল।
এখন শুরু হয়ে গেছে আমাদের ভূতের রহস্য।
এখন লাইট অফ করে দিছে শব্দ।
আরে দাস রে, চুপ চুপ।
লাইট দাও লাগবে না, লাইট অফ করো, লাইট অফ করো। লাইট
দেখা যাক কি হচ্ছে।
ভূতের গায়ে হাত দেবেন না, তাহলে কিন্তু আমাদের ভূত হয়ে যাবে। সাবধান। একটি ভূতের চারটি মাথা, ছয়টি পা, উর্ধ্ব মাথা উর্ধ্ব পা।
ভূতের গল্প শোনায়।
যারা দেখতে বসছেন শুধু দেখবেন, কেউ গায়ে হাত দেবেন না।
বন্ধ করো।
ভূত।
ও আমার তো ভয় করছে। আয়না। আমাদের ভূতে এমনি নাইচা দেয়।
শেষ, আমাদের 50 টাকা শেষ, হুদ্দাই 50 টাকা খুয়াইছে, এক একজন 150 টাকা।
ডান্স করছে।
হ্যাঁ?
ভূতে আগে ওই লাঠি লগে ডান্স করছে।
মানে কি এটা? হুদ্দাই।
ভূতে আগে।